আজকে কেনেল সিনিয়াতে যাই এরকম ভাবে সবাইকে চেংদোল্লা করে মাছ জলে ফিঁকবে বলে কখনো ভাবিতে পারিনি রে বাপ। চলো তাহলে আজকের ভিডিওটা কাল্লা মাছের তল থেকে শুরু করা যাক। সকালে মুখটা ধুই নিয়ে কাল্লা মাছের তলটার দিকে ঢুকিয়েছিলাম না, আয় ভালো কাল্লা ধরিবে কি করিয়ে, খাইছে ঘাস হয়ে গেছে। এবারে এই ঘাস গিলা না উড়ালার কাল্লা মনে হচ্ছে ধরিবে গিয়ে নিয়ে। তাই যতগুলো আজকে কাল্লা ধরেছিল ওইগুলা সব তুলে নিয়ে চলে গেলাম সোজা ঘর। তারপরে ঘরটার দিকে ঢুকেছিলাম না, আয় ভালো সাবড়ি বড়িয়ে খাইছে ছাতু কুড়াই নিয়ে আর বোনা আছে। আজকে আমাদের মাছ জুড় গেলে ছাতু উঠেছিল বলে খাইছে কুড়াইছে দেখছি। তারপর হঠাৎ নিয়ে চরঙ্গি আইছিলাম না, দেখছি পঞ্চায়েত গরম গরম পরোটা করছে। তাই পঞ্চায়েতের কাছ থেকে এক থালা পরোটা নিয়ে বসে বসে পুরো সাঁটিয়ে দিলাম। পরোটা খাওয়া হয়ে যেতেই দেখছি না পলাশও ঘর যাচ্ছে, তাই উয়ার মোটর সাইকেলটাই চেপে চলে গেলাম সোজা ঘর। তারপর রাস্তা ধারে কুকার সাথে একটু মাচাটাই আড্ডা ফাড্ডা মারি নিয়ে দিকে ঢুকতে এলাম না, আয় বলো পিয়ারি গাছটাই খাইছে ডাঁদলা ডাঁদলা পিয়ারি ধরিয়ে আছে। তাই এই বাঁশটাই করে দুটা পিয়ারি পাড়িয়ে নিয়ে খাতে লাগিয়ে গেলাম। আমি ধরে বেলতলটায় দাঁড়ায় দাঁড়ায় পিয়ারি খাতে এলাম না, আয় ভালো তখন ফুটো হয়েছে বাঁশটা নিয়ে খাইছে পিয়ারি পাড়তে লেগে গেল। অনেকক্ষণ ধরে পিয়ারি পাড়ার চেষ্টা করলো কিন্তু পাচ্ছেই না, খাইছে বড় বাঁশ বটে লাড়তেই পারছে না। তাই বলি দাঁড়া আমি পাড়িয়ে দিচ্ছি। তাই পুরো বুখারি নিয়ে গাছটাই হয়ে চালাটাই উঠে গেলাম। তারপর চালাটা থেকে যত গেলে ডাঁদলা ডাঁদলা পিয়ারি ছিল সব দাঁড়ায় দাঁড়ায় পাড়িয়ে দিলাম। কেউ যদি খাবে তো তাড়াতাড়ি চলে আসো, অনেক গিলা পাড়িয়েছি। তারপর পিয়ারি পাড়া হয়ে যেতে দুপুরবেলা দেখছি আয় বলো খাইছে রোদ দিচ্ছে, চড়চড়ে মাথা মাথা গরম করে দিচ্ছে। তাই গামছাটা সাবান ডালিটা নিয়ে সব বালটা গেলে হাঁটে হাঁটে চলে গেলাম কেলেন সিনিয়াতে। হাঁটে হাঁটে পুরো পোখারি নিয়ে আসি দেখছি না আয় বলো খাইছে জল যাচ্ছে, আজকে সেই মজা হবে। আর এদিকে তো পুটু আনলো সব মনে হচ্ছে সকাল থেকে এসে খাইছে ঝাঁপা আছে। তাই আমরাও বেশি দেরি না করে জামা প্যান্ট খুলি নি ছুটিয়ে যাই ঝাঁপাই দিলাম সোজা কেলে এনে। বহুতক্ষণ এখানে মাখাবার পর এদের আরো কি চং উঠে গেল, হাঁটিয়ে দিল সবাই কেলেন পড়ে। তারপর আমিও পেছান পেছান আসিনি দেখছি না হাই ভালো একজন একজনকে ধরছি আর চেংদোল্লা করে নিয়ে আর মাঝে জলটার দিকে ফিঁকিয়ে দিচ্ছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ऐसा मत करो मेरी जान।
তারপর বহুতক্ষণ এক দু ঘন্টা সবাই মিলে মাখার পর দেখছি না হাই ভালো চোখ ফোক সব লাল হয়ে গেছে।
Oh my God!
এর চাঁদি বলি আর সাঁতুরানা চলিবে না, খাইছে জ্বর চলে আসবে না হলে। তাই সবারই মাকুয়ানা হয়ে যেতে পুরো ইড়কে চলে গেল সোজা গো। ওরা এসে ড্রেস ফেস করে দেখছি না আই বলো দাদা কালকে পাউড় মারিছিল, পাউড় মাংস দিয়েছে। তাই পাউড় মাংস জল আর ছাতু পোড়া দিয়ে ভাতটা পুরো ধোসাড়ি মারি দিয়ে আর ফুল স্পিডে পাখাটা চালায় চেঙা ভাড়া দিয়ে ঘুমাই নিল। তারপর বৈকাল বেলা ঘুমায় উঠে পাখার দিকে বেরিয়েছিলাম না আয় বলো পাঁচটা বাইতে যাচ্ছে, এখনো রোদ কমার কোনো নামই করে না। তারপর কিছুক্ষণ বসার পর দেখছি রোদটা কমে যেতেই আমার হায়াবুসাটা নিয়ে চলে এলাম ঘাস আনতে। ঘাস গিলাম আনিয়ে দিতে মোটর সাইকেলে চাপাইনি ঘর লেগে ভিডিওটা শেষ করে দিলাম। এরকম চাংড়া বাড়া ভিডিও দেখতে হলে ফলো করো।